এই তীব্র গরমে শরীর আর মন ঠান্ডা করতে নিয়ে চলে এসেছি পান্তা ভাতের থালি নিয়ে। নমস্কার বন্ধু, Lata's Home kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। এই তীব্র গরমে ঠান্ডা ঠান্ডা খেতে সবারই ইচ্ছা করে, তাই পান্তা ভাতের থালির রেসিপি শেয়ার করছি। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, আর আমি এদিকে পেঁয়াজি ভাজার জন্য আমি পেঁয়াজ নিয়ে নেব। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বেসন দেব হাফ বাটি, আর আপনারা এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিইনি, তাই হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন দিয়েছি। আর এদিকে দু পিস মাছ আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি এখানে দু পিস রুই মাছ ম্যারিনেট করে রাখলাম। আর পেঁয়াজি ভাজার জন্য বেসনটা মেখে নেব। আর যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প জল দিয়ে বেসনটা ভালো করে মেখে নেব। বেসন মেখে নেওয়ার পর ওদিকে তেলটা গরম হয়ে গেছে। 8-10টা মটর ডালের বড়ি ওই তেলের মধ্যে প্রথমে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বড়ি এবার তুলে রাখবো। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে এবার পেঁয়াজিগুলো ভেজে নেব। এক এক করে পেঁয়াজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে দু পিঠ লাল করে ভেজে নেব। এই সময় আঁচটা মিডিয়ামে রাখবো, হাইতে রাখবো না, তাহলে বড়াগুলো ভেতরে, পেঁয়াজিগুলো ভেতরে কাঁচা থাকতে পারে। সেই জন্য মিডিয়াম আঁচে পেঁয়াজিগুলো দু পিঠ লাল করে ভেজে নিলাম। আর পান্তা ভাতে পেঁয়াজি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধু, আপনারাও কিন্তু ট্রাই করবেন এই গরমে। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখুন সমস্ত পেঁয়াজি তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই এবার যে দু পিস মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছ দুটো ভেজে নেব। দু পিস মাছ লাল করে এপিট ওপিট ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই 7-8টা শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে নেওয়ার পর তুলে নেব।
তুলে নিয়ে আবার ওই তেলের মধ্যেই আমি আলু ভাজবো। আমি আলুগুলো সরু করে কাটিনি, এই আলুগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দুটো আলু দিয়েছি, দুটো আলু খোসা ছাড়িয়ে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আলুটা লাল করে ভেজে নেব, আর একটু নুন দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। দিয়ে আলু ভালো করে লাল করে ভেজে নেব। আর পান্তা ভাতে এই আলু ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই গরমে বন্ধু আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবেন। অবশ্য এক একজনের পান্তা ভাত খাওয়ার উপকরণ এক এক রকমের। আলু ভাজা হয়ে গেছে, এবার আলু সিদ্ধ মাখবো। তার জন্য নুন নিয়েছি হাফ চামচ, আর ভেজে রাখা শুকনো লঙ্কা নুনের সাথে ভালো করে মেখে নিলাম। আর একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম কুচি করে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লঙ্কা আর নুনের সাথে মেখে নিয়ে, আর আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাও খুব ভালো করে মেখে নিলাম। আর পান্তা ভাতের সাথে এই পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা না থাকলে পান্তা ভাত খাওয়া কিন্তু একদম অসম্পূর্ণ। তাই আলু সিদ্ধ ভালো করে শুকনো লঙ্কা, নুন, আর এবার দেখুন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। অনেকে আবার পেঁয়াজ ভেজেও মাখেন, যার যেটা ইচ্ছা সে সেইভাবে খেতে পারেন। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। আলু সিদ্ধটা দেখুন মাখা হয়ে গেছে। আর পান্তা ভাত আমি আগের দিন রাত্রিবেলা করে রেখেছিলাম এই 8:30 9টার সময়। সারা রাত্রির ভাতে জল দিইনি, ভাত গরম ছিল বলে ঝুড়ি চাপা দিয়ে তার ওপর একটা থালা চাপা দিয়েছিলাম। এতে কী হবে, পোকামাকড় পড়ার ভয় থাকবে না। সকালে ভাত ঠান্ডা হওয়ার পর আমি ভাতে জল দিয়েছি। আর এই গরমে কিন্তু পান্তা ভাত খেলে শরীর মন একদম ঠান্ডা হয়ে যাবে। এরপর দেখুন ভাতের ওপর একটা গন্ধরাজ লেবু দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম, আর এবার দেব ভেজে রাখা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা খেতে যারা পছন্দ না করেন তাদের জন্য দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব ভেজে রাখা বড়ি আর আলু সিদ্ধ মাখা, আলু ভাজা।
আলু ভাজার পর দেব পেঁয়াজি আর মাছ ভাজা, আর তারপরে দেব কাঁচা সর্ষের তেল আর পান্তা ভাত খাওয়ার জন্য যে উপকরণটা লাগে নুন। দেখুন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে বন্ধু, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা অবশ্যই এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ট্রাই করার অনুরোধ রইল।